নমস্কার যার হাত ধরে কবিতাকে ভালোবাসা কবিতাকে চেনা তার নাম সুকুমার রায় আজ শোনাবো কবি সুকুমার রায়ের লেখা কবিতা গোপচুরি হের আফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার চেয়ে এমন মাথায় ব্যায়াম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খুশ মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ছিমছিমিয়ে হঠাৎ কেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চুপটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে দল তাই শুনে কেউ বুত্তি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কমড়ে দেবে সাবধানেতে তুলেশ ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন করে আমার গো ফুকিয়েছে চুরি গো ফাড়ানো আজব কথা তাও কি হয় সত্যি চোরা যে তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেনে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথা ধাতি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা ই গোপ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় এই মাথায় খালি যে কোথায় গেল কেউ গোবর কেনা কবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ গুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গফের আমি গফের তুমি তাই দিয়ে যায় চেনা ধন্যবাদ